মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে আর হবে না আমার মা গো, বাবা গো, বাবা, বাবা গো, বাবা। কোথায় আছো কেমন আছো ছোট মাটির ঘরে, হৃদয় মাঝে তোমার কথা পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। এই পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বাবা এবং মাকে ভালোবাসার কথা আল্লাহ রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে আদেশ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, নবী আপনি বলে দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বাবা এবং মা নামক নিয়ামত দান করলাম, তারা যেন বাবা এবং মাকে ভালোবাসে, সম্মান প্রদর্শন করে, যেন তারা বিন্দু পরিমাণ কোনো প্রকার বদ আচরণ না করে, খারাপ আচরণ না করে। কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন মার পায়ের নিচে আমি আল্লাহ রব্বুল আলামিনের তৈরি করা জান্নাত আমি আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন পিতা মাতাকে দোয়া করার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন তিনি সুন্দর করে জানিয়ে দিয়েছে, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের পিতা মাতা সম্পর্কে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করো। ওগো আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমার বাবা এবং মা যেইভাবে তারা আমাকে দুনিয়া জমিনে লালন পালন করেছে, তারা তো তোমার ডাকে সাড়া দিয়া অন্ধকার কবরে গমন করেছে। ও আল্লাহ রাব্বুল আলামিন, যেইভাবে আমাকে ছোট্টকালে আমার মা আমাকে যত্ন করেছে, বাবা যত্ন করেছে, আপনি তাদেরকে কবর জগতে ঠিক সেইভাবে যত্ন করুন। আমার সম্মানিত ভাইয়েরা আমার, মা কেমন জিনিস, আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বললেন, এই পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মা শব্দের ভিতরে এমন একটি মায়া দিয়ে দিয়েছেন, মহব্বত দিয়ে দিয়েছেন, মা তার সন্তানকে তার জানের চাইতে প্রাণের চাইতে বেশি ভালোবাসে। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে আর হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে আর হবে না আমার মা গো। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মসজিদের মধ্যে বসা ছিলেন, নবী একজন সাহাবী এসে বললেন, প্রাণের নবী আমার, আমার আব্বা আম্মা দুজনে বেশি আছে, তাদের মধ্যে আমি কাকে সবচেয়ে বেশি মহাব্বত করব? আমার রাসূলুল্লাহ তিনি প্রথমে তার মাকে দেখা দিলেন, তুমি তোমার মাকে ভালোবাসবা। ওই সাহাবী ডেকে বললেন, মায়ার নবী আমার, তারপর আমি আমার কাকে ভালোবাসবো? আমার রাসূল বললেন, ও সাহাবী, তারপরে তুমি তোমার মাকে ভালোবাসবা, তারপরে কাকে বাসবো? আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূল বললেন, ও পানের সাহাবী, তারপরে তুমি তোমার বাবাকে ভালোবাসবে। তারপরে বোঝা গেল আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চার নম্বরে বাবার কথা বললেন। তার মানে বাবাকে ভালোবাসা দরকার আছে না নাই? বাবা গো বাবা, বাবা গো বাবা, কোথায় আছো কেমন আছো ছোট মাটির ঘরে, হৃদয় মাঝে তোমার কথা পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। তাহলে ভাইয়েরা আমার, আমরা সকলে যেমনভাবে মাকে মহাব্বত করব, তার পাশাপাশি আমাদেরকেও বাবাকে মহাব্বত করতে হবে। কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে যে সমস্ত সন্তানগুলিকে বাবা এবং মা সুপারিশ করবে, পক্ষে কথা বলতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে জান্নাতি বলে ঘোষণা করবে। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি উনি যখন সাহাবীদের সামনে কালিমার কথা করে বলছিলেন, এমন অবস্থা নবীজি কয়েকজন সাহাবী হাঁটি হাঁটি পা পা করে চলে আসলেন আর বললেন, নবীজি আপনার একজন সাহাবী মৃত্যু শয্যায় সজ্জিত রয়েছে, কিন্তু তার জবান দিয়ে কালিমার শব্দগুলো ভেসে আসছে না। যদি আপনি তার সামনে যান, হয়তোবা আপনাকে দেখার পরে সে ব্যক্তি কালিমা পড়তে পারে, আর যে ব্যক্তি মরার সময় কালিমা পড়তে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে জান্নাতি বলে ঘোষণা করবে। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ কাল বিলম্ব করলেন না, দেরি করলেন না, হাঁটি হাঁটি পা পা করে আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই সাহাবীর বাড়ি পর্যন্ত, আমার নবীজি ওই সাহাবীর বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। কি বলল সাহাবী পড়তো আমার সঙ্গে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি বলার পর সেই সাহাবীটি কালিমা কথা বলতে পারলেন না, আমার রাসূল না বুঝতে পারলেন এই সাহাবীটি তার মার সঙ্গে বেয়াদবি করেছে।
কালিমার কথা বলতে পারলেন না, আমার রাসূলুল্লাহ বুঝতে পারলেন এই সাহাবীটি তার মার সঙ্গে বেয়াদবি করেছে।
হযরত আলকামা কালিমা পড়তে পারছে না।
হযরত আলকামা কালিমা পড়তে পারছে না।
আলকামা মাকে ডাকা হলো আর বলা হলো, আলকামার মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও।
আলকামার মাকে ডাকা হলো, আর বলা হলো, আলকামার মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও।
কিন্তু আলকামার মা বলল, নবীজি, আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে, মাফ দিতে পারবো না।
কিন্তু আলকামার মা বলল, নবীজি, আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে, মাফ দিতে পারবো না।
তাহলে বোঝা গেল মাকে কষ্ট দিলি আল্লাহ রব্বুল আমিন জীবনে কোনোদিন কোনো বান্দাকে জান্নাতে বলে ঘোষণা করবে না।
তাহলে বোঝা গেল মাকে কষ্ট দিলি আল্লাহ রাব্বুল আলামিন জীবনে বান্দাকে জান্নাতে বলে ঘোষণা করবে না।